5 দিন পর আজ দুপুর 12:15 থেকে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ইমিগ্রেশন কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রিফাত আন নাবিল। নাবিল, ব্রাহ্মণবাড়িয়ায় আজ সার্বিক বন্যা পরিস্থিতি কেমন দেখছেন, পাশাপাশি জানাবেন ইমিগ্রেশন কার্যক্রম কেমন চলছে সেখানে, যেহেতু বন্ধ ছিল বন্যার পরিস্থিতির কারণে।
যে ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা পরিস্থিতি এখন আসলে অনেকটা স্বাভাবিক। প্রায় সব এলাকা থেকেই পানি নেমে যেতে শুরু করেছে। অল্প কিছু জায়গা আসলে ওইটা বন্যা না, ওইটা আসলে জলাবদ্ধ হয়ে আছে এই কারণে। এমনিতে সব এলাকা থেকে পানি নেমে গেছে, মানুষ বাড়িঘর পরিষ্কার করছে। অল্প কিছু মানুষ যাদের বাড়িঘর এখনো বসবাসের উপযোগী হয়নি, তারা বাড়িঘর পানি নিষ্কাশন করে বাড়িঘর বসবাসের উপযোগী করার চেষ্টা করছেন। আর জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন থেকে তাদেরকে পুনর্বাসনের জন্য সহায়তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ইমিগ্রেশনটা দীর্ঘ 5 দিন ধরে বন্ধ ছিল। 21 তারিখ যখন পানি ঢল নামে খুব দ্রুতই এই ইমিগ্রেশন অফিসটি, আমি এখন আছি আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট অফিসের সামনে, এই অফিসটি বন্যা ঢল নামার পর খুব দ্রুতই পানির নিচে তলিয়ে যায়। তারপরে খুব এক দুদিনের মধ্যে যদিও পানি নেমে যায়, কিন্তু এর অফিসের ইলেকট্রনিক নেটওয়ার্ক সিস্টেমটা ক্ষতিগ্রস্ত হয়। এই নেটওয়ার্ক সিস্টেমটা অচল থাকার কারণে আসলে এই 5 দিন সময় লাগে। তবে গতকাল বিকেলে যারা ভারতে এবং বাংলাদেশে ভারতে যারা বাংলাদেশি আটকা পড়েছিল তাদেরকে এবং যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছিল গতকালকে বা শেষ হয়ে গেছে, তারা যাতে অন্য কোনো জটিলতায় না পড়ে সেজন্য তাদেরকে বিশেষ ব্যবস্থায় ভারত থেকে বাংলাদেশে আনার ব্যবস্থা করা হয়। তবে গতকাল থেকেই নেটওয়ার্ক সিস্টেম ত্রুটিটা সারিয়ে তোলার জন্য চেষ্টা করছিল। আজ দুপুর 12:15টার সময় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের নেটওয়ার্কের ত্রুটি সারিয়ে তুলতে সক্ষম হয়। তখন থেকেই টেলিভিশনে এবং অনলাইনে নিউজে যারা ভারত যেতে ইচ্ছুক তারা খবর পেয়ে অফিসে
ব্রাহ্মণবাড়িয়া থেকে বন্যা পরিস্থিতি এবং ইমিগ্রেশন কার্যক্রম সম্পর্কে জানাচ্ছিলেন রিফাত আন নাবিল।